পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control sound bar borderless, ঠিক আছে? এটা রিমোট থাকবে একটা, ঠিক আছে? Smart Android four K voice control Singer ব্র্যান্ডের, এগুলো হচ্ছে সিঙ্গারের রিজেক্টেড মাল। হ্যাঁ, এটা প্রাইস রাখবো অনলি মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, এখন এই অবস্থায় একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে নিখুঁত অবস্থায় আছে, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র উনিশ হাজার টাকা, সিঙ্গারের রিজেক্টেড। এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এলজি, পঞ্চান্ন inch L G smart Android four K T V, ঠিক আছে? পঞ্চান্ন inch L G smart Android four K এগারেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা। কত টাকা? চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে পঞ্চান্ন inch smart Android four K voice control, ঠিক আছে?
Eco plus L E D T V, Eco plus L E D T V, নিচে একদম নিচে দেখছেন সুতার মতো একটা দাগ আছে, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি ইকো প্লাস,
যদি স্মার্ট কার্ড নেন মাত্র পনেরোশো টাকা। কথা বুঝছেন ভাইয়া? যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে পঞ্চাশ নাম্বার টিভি, ঠিক আছে ভাইয়া? তারপর দেখেন একটা পঁয়ত্রিশশো টাকা টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, ছয় নাম্বার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কয় টাকা ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
বত্রিশ ইঞ্চি টিভি এলইডি টিভি মাত্র পঁয়ত্রিশশো টাকা। নাম্বারটা হচ্ছে ছয় নাম্বার, আমার দোকানের নাম্বার ছয় নাম্বার টিভি, ঠিক আছে? মাত্র পঁয়ত্রিশশো টাকা। উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, এটা হচ্ছে সাতচল্লিশ নাম্বার। কয় নাম্বার ভাইয়া?
Forty seven,
forty seven. উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি সাতচল্লিশ নাম্বার। এটা প্রাইস একমাত্র রাখবো যে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
মাত্র কয় টাকা ভাইয়া? আঠারো হাজার টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি এগারেট, উনপঞ্চাশ ইঞ্চি এগারেটের মধ্যে আবার দুই প্রকার আছে, হ্যাঁ, মানে মালের কোয়ালিটি অনুযায়ী। তো এটা হচ্ছে বারো কপ, মানে এটার কিডনি বেশি, আর একটা আছে ছয় কপ, এটাও এটার পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে উনপঞ্চাশ inch L G four K smart made in Korea, এটা হচ্ছে বারো কপ এবং কি এটা ফোর কে টিভি, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে দেখেন ইঞ্চি ইকো প্লাস, এটা আবার স্মার্ট, এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারো হাজার টাকা, অনলি মাত্র আঠারো হাজার টাকা। এটা হালকা একটু মানে আশ আছে, এটা দেখা যায় না, ঠিক আছে? কত টাকা? আঠারো হাজার টাকা। এরকম সেম মাল একেবারে নিখুঁত আছে। এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, ঠিক আছে? আবার এদিকে চিকন একটা সাউন্ড বার আছে, এটা উনপঞ্চাশ ইঞ্চি এলইডি। কেউ বক্স সহকারে নিতে চাইলে বক্স সহকারে নিতে পারবে, মানে স্মার্ট বক্স আর কি, ঠিক আছে? স্মার্ট বক্স ছাড়া দাম পড়বে যে আপনার চোদ্দ হাজার টাকা, আর স্মার্ট বক্স সহকারে পনেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, প্লাস সাউন্ড বার। এটা পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ। এদিকে দেখেন হালকা একটা আঁশ, এটা দেখা যায় না, ঠিক আছে, তারপরও বলে দিচ্ছি। এটা প্রাইস পড়বে অনলি মাত্র সতেরো হাজার টাকা। কত টাকা? সতেরো হাজার টাকা। এরপর দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control plus sound bar, ঠিক আছে, বি গ্রেড। এটা এদিকে এই স্পটটা হওয়ার কারণে বি গ্রেড, ঠিক আছে। টিভি কি ক্লিয়ার চলতেছে। প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার। পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে, প্রাইস পড়বো অনলি মাত্র পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্যামসাং টিভি, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা প্রাইম ভিডিও চলবে, ইউটিউব চলবে, নেটফ্লিক্স সব চলবে, ইন্টারনেট ব্রাউজার সব কিছু আছে। এখান থেকে ডাউনলোড করে সব চালাতে পারবেন, ঠিক আছে। বর্তমানে আপনাদেরকে আমি ইউটিউব থেকে একটা ভিডিও চালাই দেখাই। এই যে গেস্ট, আমি এজ এ গেস্ট হিসেবে ইউজ করব, লগ ইন করবো না। এই যে দেখেন, জাস্ট একটা ফোর কে ভিডিও লাগাইতেছি। খুব সুন্দর টিভি, একদম ফাস্ট, মারের লাগা দাম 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 চলে আসে, বুঝছেন, একদম দেরি করে না। এই টিভিটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ ডিসপ্লে, এই যে বারকোডটা সহ এখনও আছে, কথা বুঝছেন। এটা যারা নেবেন একদম ক্যাশ টাকার অফার, একদম সতেরো হাজার টাকা, মানে ক্যাশ টাকা ফুল পেমেন্টে একদম সতেরো হাজার, কথা বুঝছেন। ফিক্স প্লান্টিক ফাইনাল বাটা একদম সতেরো হাজার টাকা পড়বে। সঙ্গে থাকবে রিমোট, ক্যাবেল, প্যাকেট এবং ওয়াল হ্যাঙ্গার। ওয়াল হ্যাঙ্গার যেটা দিব সেটা আপনি নিচে রাখি, নিচে লাগাই ইউজ করতে পারবেন, এরকম প্যাডেল হ্যাঙ্গার হিসেবে, আবার উপরে ওয়ালে লটকাইতে পারবেন, টু ইন ওয়ান কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা নিতে পারেন। স্যামসাং ফ্রেশ ডিসপ্লে, একেবারে নিখুঁত ক্লিয়ার, কোনো খুঁত দোলা বালি ময়লা কিছু থাকবে না, একদম পড়বে সতেরো হাজার টাকা ফিক্স। এটা একেবারে নতুন ডিসপ্লে, সেজন্য দাম বাড়তি। আর আমাদের কাছে সোনি ব্রাভিয়া আছে, একদম পড়বে বারো হাজার টাকা। সোনি ব্রাভিয়া আছে, একদম পড়বে বারো হাজার টাকা, স্মার্ট কার্ড লাগানো। এটা সোনি এলইডি ছিল, আমরা এই ডিসপ্লেটা ফেলাই দিয়ে ইউটিউবের বোর্ডটা লাগাই দিছি, একদম কেউ কিছু বুঝবো না, দেখবেও না, একদম ক্লিয়ার টিভি চালাই শান্তি পাবেন। সোনি ব্রাভিয়া বারো হাজার। আর স্যামসাং ইনটেক ডিসপ্লে নিলে আপনার সতেরো হাজার, সোনি ব্রাভিয়া সোনি ব্রাভিয়াতে পুরাতন ডিসপ্লে নিলে বারো হাজার একদম। ভাইয়া, আশা করি ভালো আছেন। এগুলো হচ্ছে L G made in Korea, direct জাহাজের অরিজিনাল প্রোডাক্ট, কোনো কোলা ফিটিং ধরাধরি খাসরা ময়লা কিছু নাই, একেবারে ফ্রেশ টিভি, কথা বুঝছেন, দেখলে মানে মন জুড়ে যায়। এগুলা বাংলাদেশ শোরুম প্রাইস এক লাখ ষাট হাজার টাকা মতো পড়বে, কথা বুঝছেন। এগুলা বাংলাদেশ শোরুম প্রাইস প্রায় এক লাখ ষাট হাজার টাকা পড়বে, কথা বুঝছেন। আমার প্রাইস অনলি ফর সাঁত্রিশ হাজার টাকা। তো আপনাকে ওইটার থেকে ডিসকাউন্ট করে আমি জানাতেছি এটা কয় টাকা পড়ে, ওইটা আমি হিসাব করে বাদ দিচ্ছি, কথা বুঝছেন। একেবারে four K smart four K voice control T V, বুঝছেন, একেবারে ফ্রেশ ক্লিয়ার নিখুঁত। মানে আপনি যে টিভি ইউজ করতেছেন, এটা টিভি দেখার পর আপনার আপডেট সম্পর্কে ধারণা পাল্টে যাবে, বুঝছেন। আপনার তোশিবার লগে এটার লগে হাজার হাজার বেশ কম, হাজার হাজার লক্ষ গুণ বেশ কম।
তো যাই হোক, এটা আপনাকে দেওয়ার জন্য চাচ্ছি। এটাই আমার দোকানে বেস্ট কোয়ালিটি একটা টিভি। আমার কাছে আরও আছে পঞ্চাশ ইঞ্চি পঁচিশ হাজার টাকা, তারপরে আবার উনপঞ্চাশ ইঞ্চি পঁচিশ হাজার টাকা, উনপঞ্চাশ ইঞ্চি সতেরো হাজার টাকা দামের আছে। ওগুলো সব বাদ, ওগুলো যত বড় ছোটো সব বাদ। আমি মানে এটাই বেশি চয়েস, বেস্ট একটা প্রোডাক্ট আমার দোকানে, কথা বুঝছেন? এটা দেওয়ার জন্য চাচ্ছি আপনাকে আমি। সাউন্ড শুনবেন, হোম থিয়েটার যেরকম আওয়াজ সেরকম আওয়াজ, বুঝছেন? হোম থিয়েটারের মতো আওয়াজ, হোম থিয়েটার। আর হোম থিয়েটার কেনা লাগবে না পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে, এটাই বেস্ট টিভি। বত্রিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড আট হাজার পাঁচশো টাকা। বত্রিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। সালাম আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। এটা দেখেন বত্রিশ ইঞ্চি সিঙ্গার নামের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। বত্রিশ ইঞ্চি সিঙ্গার নামের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা লইলে আমারা জানান ভাইয়া। বত্রিশ ইঞ্চি এলজি, বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড দাম পড়বে এগারো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড দাম পড়বে এগারো হাজার টাকা। কোনটা নেবেন আমারা জানান ভাইয়া। প্যাকেট এটা ঠিক আছে, seven three U M seven six L G U S D T V A I think all thing, কথা বুঝছেন? অল ডিসপ্লে দুই হাজার উনিশ নিউ মডেল। এগুলো বানাইছে উনিশ সালে, ব্যবহার করছে কখন জানেন আর আসছে কখন, কথা বুঝছেন? প্যাকেট শো আছে। আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, এটা হচ্ছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের উনপঞ্চাশ inch smart Android four K voice control. Singer ব্র্যান্ডের উনপঞ্চাশ inch smart Android four K voice control. এটা একটা সুতার মতো একটা ইয়ে আছে, হালকা সুতা, জানি না এটা কি, আপনি ক্যামেরায় আশা করি বুঝতে পারতেছেন। এই যে এটা, এটা আপনি যদি যখন দূরের থেকে দেখবেন, সোফা চেয়ার কোনো কিছু দূরের থেকে দেখবেন, এটা আপনার চোখে আসবে না বা দেখবেন না আপনি, কথা বুঝছেন? একেবারে ফ্রেশ বললেই চলে, কিন্তু আমি এটা বলে দেওয়া ভালো বিক্রির স্বার্থে, কথা বুঝছেন? এটা শোরুম প্রাইস ছিয়াত্তর হাজার টাকা, আমাদের প্রাইস ভাই মাত্র অনলি ফর আঠারো হাজার টাকা। অনলি ফর আঠারো হাজার টাকা হলে আমরা এটা সেল করে দিব। টিভিটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড উনপঞ্চাশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? হাজার আশি সাপোর্ট করবে। এই যে এটা ফোর কে টিভি, কথা বুঝছেন? যাদের লাগে যোগাযোগ করবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আর নাম ঠিকানা ফোন নম্বর লাগবে। আশা করি টিভিটা পছন্দ হবে। উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, এটা হচ্ছে সাতচল্লিশ নাম্বার। কয় নাম্বার ভাইয়া? Forty seven. উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি সাতচল্লিশ নাম্বার। এটা প্রাইস একমাত্র রাখবো যে মাত্র আঠারো হাজার টাকা। মাত্র কয় টাকা ভাইয়া? আঠারো হাজার টাকা, ঠিক আছে। Eco plus L E D T V, Eco plus L E D T V, নিচে একদম নিচে দেখছেন সুতার মতো একটা দাগ আছে, ঠিক আছে ভাইয়া। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি ইকো প্লাস।
যদি স্মার্ট কার্ড নেন মাত্র পনেরোশো টাকা, কথা বুঝছেন ভাইয়া? যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে পঞ্চাশ নাম্বার টিভি, ঠিক আছে ভাইয়া। তারপর দেখেন একটা পঁয়ত্রিশশো টাকা টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি tv ছয় নাম্বার মাত্র পঁয়ত্রিশশো টাকা। কয় টাকা ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
বত্রিশ ইঞ্চি tv এলইডি tv মাত্র পঁয়ত্রিশশো টাকা। নাম্বারটা হচ্ছে ছয় নাম্বার, আমার দোকানের নাম্বার ছয় নাম্বার tv, ঠিক আছে? মাত্র পঁয়ত্রিশশো টাকা।